নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিগুলো কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। অনেকদিন পর তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এরপর থেকে তোমরা প্রায় ভিডিও নতুন পেয়ে যাবে। আজকে বন্ধুরা দেখাবো এখানে জাভা পাখি আছে। এখানে সব জাভা পাখিগুলো অ্যাডাল্ট পাখি আছে। সেই জাভা পাখিগুলো একজন এসে বাড়ি থেকে নিয়ে যাবে। তো জাভা পাখিগুলো এখানে দিয়ে দেওয়া হবে আর কিছু পেয়ার রেখে দেওয়া হবে। একজনের এই জাভা পাখিগুলো খুব পছন্দ হয়েছে, তাই জন্য একজন নিয়ে যাবে। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব আছে। জাভা পাখিগুলো কতটা সুন্দর, কতগুলো কতটা অ্যাডাল্ট পাখি। আর এই জাভা পাখির ব্রিডিং প্রোগ্রেসও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এছাড়াও তোমরা চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখতে পারো। পাচ্ছ জাভা পাখিগুলো খুব সুন্দর। আর এখানে নতুন পাখি নিয়ে আসা হয়েছে, আগেই নিয়ে আসা হয়েছিল তোমাদের এক পেয়ার cockatiel. তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক পেয়ার cockatiel নিয়ে আসা হয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়েছে। আরও এক পেয়ার cockatiel নিয়ে আসা হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে একটা দুটো লুটিনো আছে, দুটো লুটিনো আছে, একটা ফিমেল একটা মেল। আর আরেকটা খাঁচায় সেখানেও একটা লুটিনো আছে আর একটা ব্ল্যাক cockatiel আছে, কালো cockatiel আছে, সেটা দেখতেই পাচ্ছ। ওদেরকেও দুজনেই অ্যাডাল্ট পাখি আছে। তো এদের কিছুদিন পরে হারিয়ে দেওয়া হবে। তো তোমাদেরকে সবই ভিডিও আর এরা কি খাওয়া দাওয়া করছে, কি খাবার দিচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।